রেসিপি বানানোর জন্য সর্বপ্রথমে আমি একটা জারে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, সেটাকে আমি একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে কড়াইয়ে তেল গরম করে সেটার ভেতরে একে একে আগে থেকে মাখিয়ে রাখা হলুদ এবং লবণ দিয়ে পটল যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। পটলটাকে ভালোভাবে দুই পাশে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পটলটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে পটলগুলো সব তুলে নেব। এরপরে আমি কড়াইতে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আমার গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জিরে বাটা, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একে একে ভালোভাবে মশলাটার সঙ্গে মেশাতে থাকবো। মশলাটা যাতে ভালোভাবে লেগে না যায় নিচের দিকে, তার জন্য আমি হালকা গরম জল দিয়ে দিলাম। এরপরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তো আমার জলটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এরপরে বন্ধুরা আগে থেকে বেটে রাখা পোস্ত সেটা আমি মেশাতে থাকব। দেখতে পাচ্ছ ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো লবণ আর চিনি একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে আগে থেকে ভেজে রাখা পটলগুলো আমি সব কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটার সঙ্গে পটলগুলোকেও খুব ভালোভাবে মেশাবো আর কষতে থাকবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে আমার পটলটা কষা হয়ে গেছে। এবার আগে থেকে গরম করা ফুটন্ত দুধ সেটা আমি দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আমি 15 মিনিটের জন্য পটলটাকে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে 4-5টা কাঁচা লঙ্কা পরিমাণ মতো, যে যেমন ঝাল খাও সেটা দিয়ে দিলাম। এবার আগের থেকে ভিজিয়ে রাখা জলের কিশমিশ সেটাও আমি দিয়ে দিলাম। এরপর আগের থেকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে কাসুরি মেথিটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার পটলটা গামাখা গামাখা ঝোলো ঝোলো অবস্থায় চলে এসেছে। এর অবস্থায় আমি 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দুধ পটলের রেসিপিটা একদম তৈরি।